মানে বিয়াটাই মনে হয় ওনার জন্য একটু ঝামেলা হয়ে গেছে আর কি। তবে আওয়ামী লীগের আমলে ভালোই সুরক্ষা দিয়েছিল শেখ পরিবারের সাথে এই বিবাহ। কেউ কেউ বলে থাকেন যে আওয়ামী লীগ সরকারের সময় অনেক ইস্যুতে বিএনপি যখন সোচ্চার ছিল, আন্দালিব রহমান পার্থ তিনি অনেকটা নীরব ছিলেন। অবশ্য তিনি বিএনপির নেতা না, তিনি বাংলাদেশ জাতীয় পার্টির বিজেপির একাংশের নেতা। বাট আমার খুবই পছন্দের মানুষ, শিক্ষিত, স্মার্ট এবং কি বাংলাদেশের জন্য ভাবেন, ইয়াং ডেসিং যে জেনারেশনকে আকৃষ্ট করেছেন তার বক্তব্যের মাধ্যমে। সো এই জিনিসগুলোর কিন্তু অবদান অস্বীকার করার সুযোগ নেই। যাই হোক, বাট আজকে এই আওয়ামী লীগ সরকারের পতনের ইস্যুতে বড় ভূমিকা কিন্তু আন্দালিব রহমান পার্থ রাখছে। তারপরেও ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একটা বড় ধরনের অ্যাকশনের শিকার হয়ে গেছেন ওনার ওয়াইফ। যদিও ওনার ওয়াইফ কোনো পলিটিক্যালি কানেক্টেড না, তিনি একজন হাউস ওয়াইফ। বাট তারপরেও আজকে যখন তাকে থাইল্যান্ডে যাওয়ার সময় আটকে দেওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে তিনি একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দিয়েছেন। শিক্ষিত মানুষ, শব্দের মধ্যে ওই যে চয়ন আছে। আপনার এই বিষয়টাকে বিব্রতকর হিসাবেই দেখছেন আন্দালিব রহমান পার্থ। তিনি গণমাধ্যমের সাথে যখন তাকে জিজ্ঞেস করা হয়েছে যে ভাবিকে যে আটকাই দিল, আপনার অনুভূতির জায়গাটা কি, বা আপনি তো আওয়ামী লীগের দোসর না, বাট আপনার স্ত্রী যেহেতু শেখ পরিবারেরই কানেক্টেড, তো সেক্ষেত্রে আপনি বিষয়টাকে কিভাবে দেখছেন, ওনাকে যে শেখ পরিবারের মাধ্যমে ট্যাগ করা হলো। তো তার বক্তব্য হচ্ছে, আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল, বিষয়টি নিয়ে অনেকের সঙ্গেই কথা বলেছি। স্পেশাল ব্রাঞ্চ বা পুলিশের যে বিশেষ ইউনিট এসবির ক্লিয়ারেন্সের বিষয়টি কিভাবে সুরাহা হয় তা দুই একদিনের মধ্যেই দেখব। আর এরপরে তিনি বলছেন যে শেখ পরিবারের সবাই তো এক না, এটাও সত্য। বলছেন যে সাইরা তো আমার স্ত্রী, আমার তো একটা আইডেন্টিটি আছে, এটাও কথা সত্য। আন্দালিব রহমান নিজেই তার আইডেন্টিটি, আর সে অনুযায়ী তার স্ত্রী তার আইডেন্টিটিতেই আসলে আলোক উজ্জ্বল, এটাই আমরা ভাবতে চাই বা এটাই হয়তো বা বাস্তবতা। তো ওনার বক্তব্য হচ্ছেন, আমার স্ত্রী আমার সঙ্গে সবসময় ছিলেন। এই কথাটার কিন্তু একটা মিনিংস আছে। এই এটার বক্তব্য হচ্ছে যে আন্দালিব রহমানের যে আওয়ামী লীগ বিরোধী রাজনীতি, আওয়ামী লীগের সমালোচনার রাজনীতি, অথবা তিনি তার জায়গা থেকে যতটুকু করণীয় বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে বক্তব্য বা প্রটেস্ট অথবা সামহাও তার নেতাকর্মী নিয়ে যতগুলা কর্মকাণ্ড, সেখানে কিন্তু তার স্ত্রীর সম্মতি ছিল। বিষয়টা এমন না যে শেখ পরিবারের প্রতি তিনি শ্রদ্ধা দেখাইয়া আন্দালিবের সাথে বিষয়গুলো নিয়ে বাড়াবাড়ি করছেন অথবা পারিবারিক অশান্তির কারণ হয়েছে। তো ওনার বক্তব্য হচ্ছে যে আমার স্ত্রী আমার সঙ্গে সবসময় ছিল, তো তিনি তো হাউস ওয়াইফ, মানে তিনি হচ্ছেন গৃহিণী। আর এই বিষয়টাতে আন্দালিব রহমান পার্থ অবশ্যই বিব্রত। তবে শিক্ষিত মানুষ, প্রথমেই বললাম যে আমাদের মতো হয়তো দুই চার কথা ক্ষোভে রাগে গোসায় অথবা উপদেষ্টা মাহফুজের মতন এমন কোনো বক্তব্য তিনি দিবেন না যেটা আবার তিন মিনিট পরে ডিলিট দিতে হবে। তবে আমার ধারণা আন্দালিব রহমানের স্ত্রী আমাদের সাইরা ভাবি, ওনার বিদেশ যাত্রাতে ঝামেলা হবে না। এখন যেহেতু শেখ আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, শেখ পরিবারের উপরে একটা টানা, মানে এখানে যে বিষয়টা আছে সেখান থেকে হয়তো কিছুটা ডিস্টারবেন্স তিনি পাচ্ছেন, বাট হোপসো ওনার স্ত্রীর বিষয়টা খুব দ্রুতই সমাধান হবে। কারণ এখানে আন্দালিব রহমানের স্ত্রী পরিচয়টাই এনাফ শেখ পরিবারের বাহিরে গিয়া। তারপরেও দেখা যাক, হইতেও পারে নাও হইতে পারে, বাট আমাদের না হয়ে যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।